Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে chiken মাংস রান্না করছি। তো মাংস একটু কম আছে, ওই জন্য এখানে আমি আলু মিক্স করছি। তো আলুটা ছুলে নিয়েছি বড় বড় সাইজের কেটে, ওটাকে তেল দিয়ে, তেলটা গরম হতে দিয়ে আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এটা লাল করে ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো এবার আলুটা তুলে নিয়েছি। এখানে আর একটু তেল দিয়ে ওটাতে তেজপাতা ফোড়নে দিয়েছি আর পেঁয়াজটা দিয়েছি। ওটাতে অল্প একটু নুন দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পেঁয়াজটা, ওই জন্য। তো পেঁয়াজটা দেখো ভাজা হয়ে এসেছে, লাল হয়ে এসেছে। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি। এটা কোনো দেশি মুরগি না, এটা হচ্ছে পোলট্রি। তো এটা নুন হলুদ দিয়ে আমি এখন ভালো করে ভেজে নেব এটাকে। আর অনেক দিন পর আমাদের বাড়িতে যে মাংস রান্না হচ্ছে, সেটাও আবার মাসি এসেছে ওই জন্য, নাহলে গরমে আবার মাংস রান্না। তো মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে দেখো। এরপর আমি মশলাটা দিয়ে নেব। আর আমি খুব সাধারণ অল্প একটু মশলা দেবো, খুব বেশি একটু মশলা দেবো না। তো এখানে আমি দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরে, ধনে গোলকি আর শুকনো লঙ্কা। তো মশলাটা দিয়েছি আর অল্প একটু সামান্য জল দিয়েছি, এটা ভালো করে কষানোর জন্য ছেড়ে দিয়েছি যাতে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে টমেটো দিচ্ছি বিলাতি, আর একটু নুন দিয়ে দেবো আর একটু জল দেবো যাতে বিলাতিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ওই জন্য। তো বিলাতিটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ছেড়ে দেবো। আর এখানে আমার একটা জেঠিমা জিজ্ঞেস করছিলো যে আমি কি রান্না করছি, ওই জন্য ওকে এটা দেখাচ্ছি যে আমি আলু দিয়ে রান্না করছি। তো এবার দেখো মাংসটা পুরো কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি জলটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো এরপর আমি এখানে জল দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিচ্ছি কারণ সিদ্ধ হবে তো। তো এখন দেখো প্রায় জলটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব।